নবম শ্রেণীর কবিতা জন্মভূমি আজ বীরেন্দ্র চট্টোপাধ্যায় একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে এখনও রাত শেষ হয়নি অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছ না মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনও বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটি জানিয়ে দাও তুমি ভয় পাওনি মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি যে মানুষ গান গাইতে জানে না যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও সে প্রতীক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চাই নমস্কার